দেখেন, সৌন্দর্যর চাইতে আসলে একটা জায়গা তখনই সুন্দর হয়ে যায় যখন ওখানকার মানুষরা আরো বেশি আন্তরিক এবং হচ্ছে গিয়ে ভালো হয়। তো আমি যেটা এক্সপেক্ট করি নাই ওরকম একটা জিনিসই ওখানে ঘটেছে। সেটা হচ্ছে আমার মনে হয়েছিল হয়তো বা ঢাকাতে অনেক ধরনের শুটিং দেখে মানুষ অভ্যস্ত, তো তারা এখন কিছুটা কম ডিস্টারবেন্স হয় কিংবা কম ডিস্টার্ব করে। বাট যখনই ঢাকার বাইরে যাওয়া হয় তখন মানুষের এই যে ফার্স্ট টাইম শুটিং দেখে একটা এক্সাইটমেন্ট কাজ করে, অনেক কিছু ঘটে যায় এবং যেটা শুটিংটাকে হ্যাম্পার করে। তা আমার এরকম একটা ধারণাই ছিল যখন শঙ্কর ভাইয়া বললেন বরিশাল যাব শ্যুট করতে, তো আমার মনে হচ্ছিল এই যে বরিশাল যাব কি একটা প্রবলেম যে হবে, ওখানকার লোকজন শুটিং তেমন একটা আগে দেখে অভ্যস্ত না, তারা আসলে কিভাবে রিয়াক্ট করবে এবং আমরা শুটিংটা আদৌ করতে পারবো কিনা। বাট ট্রাস্ট মি, আমি ওখানে যাওয়ার পর এরকম ভদ্র ক্রাউড কখনোই দেখি নাই এবং ওনারা এত ভদ্র এবং এত ভালো অ্যাক্টর যে আমরা তাদেরকে আসলে আমাদের ফিল্মে একটা পার্ট করে নিয়েছি। এবং আপনারা কিছু সিনে বুঝতে পারবেন যখন ফিল্মটা দেখবেন হলে, ওনারা আসলেই অ্যাজ অ্যান অ্যাক্টর কাজ করেছেন এবং ব্যাকগ্রাউন্ড বলেন, ডায়লগ দেওয়ার জায়গা থেকে বলেন, তারা এত ইমোশনালি ইনভলভ হয়ে গিয়েছিল, মনেই হচ্ছিল না যে তারা ফার্স্ট টাইম ক্যামেরা ফেস করছে। এটা তো কিছুক্ষণ আগেই বলেছিলাম, আমার মনে হয় প্রত্যেকটা প্রস্তুতির পিছনে আসলে পুরো একটা টিমের এফর্ট থাকে এবং আমার জায়গা থেকে আমি আমার মতো করে কিছু হোমওয়ার্ক করেছি এবং তাছাড়া আমি আমার মতো করে প্রিপারেশন নিয়েছি। বাট এর বাইরে আমার টিম, আমার কস্টিউম থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে কিছু প্রস্থেটিক্সের ব্যাপার ছিল, সেইগুলোর উপরে এত বেশি ফোকাসড অ্যান্ড এত নিখুঁতভাবে করেছে দ্যাট আমি যখন প্রথম শটটা দেই মালতী ক্যারেক্টারে, আমার মনে আছে ওই দিন আমার আসলে জ্বর ছিল 104, এবং তার আগের দিন আমি শঙ্খ ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আমরা কি শ্যুটটা একদিন পিছাবো নাকি কি করব। তারপর পরে মনে হলো না থাক, মালতীর হয়তো বা এটা মালতীর ক্যারেক্টারিস্টিক্সে একটা নতুন লেয়ার অ্যাড করতে পারে যে আমি জ্বর নিয়েই শ্যুট প্রথম সিনটা করব। এবং যখন আমি অনস্ক্রিন নিজেকে দেখি আমার মনে হয়েছে আচ্ছা, this is not Mehjabin, this is someone else, আমি নতুন একজনকে দেখতে পাচ্ছি এবং এটা যদি আমি কন্টিনিউ করি তাহলে মানুষও একটা নতুন ক্যারেক্টার পাবে, এই আর কি। ফ্যান্টাস্টিক। আমার মনে হয় এখন পর্যন্ত লাইফে আমি এতটা পাঞ্চুয়াল টিম কখনোই দেখি নাই এবং সবাই বলে দ্যাট আমি অনেক পাঞ্চুয়াল, আমি টাইমলি আসি, বাট এই প্রথম আমি দেখেছি আমার থেকে আরও অনেক আগে এসে সব কিছু রেডি। আমি জাস্ট ঢুকতাম এবং ওনারা বলতো আমরা একদম রেডি আছি, নাও আপনার কতক্ষণ লাগবে আপনি মেকআপ নিতে, আপনি শুধু জানাবেন। সো আমার মনে হয় সবাই এতটা বেশি ডেডিকেটেড ছিল, আর ডেডিকেশনটা আসলে তখনই অনেক বেশি গ্রো করে যখন আসলে সবাই গল্পে ইনভলভ হয়ে যায়। তো আমার কাছে মনে হয় আমাদের যেই যেই টিম ছিল, টেকনিক্যাল ক্রু বলেন বা স্পটে যাদেরকেই আসলে লাগে, সবাই এত ইমোশনালি ইনভেস্টেড ছিল এই গল্পের সাথে দ্যাট ওনারা আসলে কখন দিন হচ্ছে, কখন রাত হচ্ছে, ওভারটাইম হচ্ছে কিনা, যদিও ওভারটাইম হয় নাই, বাট তারপরেও তারা অনেক বেশি আসলে নিজের জায়গা থেকে তাদের সেরাটা দিয়েছেন। ক্রেজি ফ্যানদের কাছে আমি জানি না, আমি শুধু এইটুকুই চাই, আসলে কোনো ক্রেজিনেস দরকার নাই। যে কোনো ভালো একটা কাজ বা হচ্ছে একটা গল্প যখন রিলিজ হয় তখন অবশ্যই আর্টিস্ট থেকে শুরু করে পুরো টিম চায় যে তাদের ভক্তরা যাতে গিয়ে সিনেমাটা দেখে এবং ভালো মন্দ কিছু একটা জানায়। তো সেই জায়গা থেকে আমি চাই আমাকে এতদিন ধরে যারা আসলে ভালোবেসে এসেছেন এবং সাপোর্ট করেছেন, তারা যাতে নিজেরা এবং নিজের পরিবারকে নিয়ে হলে গিয়ে ফিল্মটা দেখবে এবং তাদের ফিডব্যাকটা আমাদেরকে এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানানো যায়, তো সেটা অবশ্যই আমাদেরকে জানাবে। আমি এইটুকুই এক্সপেক্ট করছি। এই আমি তো খুবই এক্সাইটেড এবং আমরা তো হল ভিজিটে যাব, বাট মজার ব্যাপার হচ্ছে আমরা কোন দিন কোন হলে যাব এটা আগে থেকে বলছি না, তো it will be a surprise. Let's see চিটঙ্গে আসলে কোন দিন যাওয়া যায়, বাট ডেফিনেটলি প্রত্যেকটা জায়গায় আমাদের যাওয়ার ইচ্ছাটুকু আছে। একেবারেই না, আমি যেটা বলেছি সেটা হচ্ছে আমি আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই। যখন যেই মাধ্যমে গল্প আসবে আমার কাছে আমি সেই মাধ্যমে করব। আজকে যদি প্রিয় মালতীর গল্পটা আমার কাছে শঙ্খ ভাইয়া ওটিটি ফিল্ম হিসাবে বা ওয়েব ফিল্ম হিসাবে নিয়ে আসতেন, তাহলে আমি সেই ফরম্যাটে হয়তো বা এই কাজটা করতাম। তো আমি আসলে ভালো কাজের সাথে থাকতে চাই এবং সেটা ফিল্মের মাধ্যমে আসলে ভালো, ওটিটি কন্টেন্ট হিসাবে আসলে সেটাও ভালো। আর নাটকের মানুষ যেহেতু আমি এবং আমার শুরু এবং ভালোবাসাটুকু আমি অর্জন করেছি নাটকে কাজ করে, তো সেই জায়গাটা আমি একেবারে ছেড়ে যেতে চাই না। তবে ভালো গল্প পেলে আমি অবশ্যই মাঝে মধ্যে করব। না, আমি এইটুকু মানে আমি কিভাবে তৈরি করে নিজে হয়েছি এবং আমাকে কারা কারা সহযোগিতা করেছেন এটা নিয়ে তো বারবার হচ্ছে গিয়ে বলা হয়ে গেছে, নতুন করে আসলে বলার নাই। বাট আমি একটা জিনিসই এটা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে লাইফে অল্প কিছু চরিত্র মানুষ বা অ্যাক্টররা করতে পারে যেটা আসলে পার্সোনালি তার লাইফে এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করে। তো আমার মনে হয় প্রিয় মালতী এবং মালতী ক্যারেক্টারটা এমন একটা ক্যারেক্টার যেটা পার্সোনালি আমার উপরে মেন্টালি এক ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করেছে এবং আমি নতুন করে হচ্ছে গিয়ে আমার লাইফের ভিশন এবং হচ্ছে গিয়ে সব কিছু দেখা শুরু করেছি। তো it is a very impactful character এবং I am so so blessed যে আসলে এরকম একটা হেভি এবং এত চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার করার আমি সুযোগ পেয়েছি। মেকআপ দিয়ে কি হয়?
ও, তার মানে কান্না করেছিলেন।
না, এটা খুবই আমি বলবো এই শাড়ি এবং এই লুকটা যদি আপনারা দেখেন, এই সিচুয়েশনটা যখন আপনারা দেখতে পারবেন, যখন হলে গিয়ে সিনেমাটা দেখবেন, this is my favourite scene. এবং আমি আসলে আমার মানে যতটুকু আমার মধ্যে সাধ্য ছিল আমি সেইটুকু নিয়ে আসলে ওই দিন সেটে গিয়েছিলাম। দ্যাট এই সিনটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে আসলে এই ফিল্মটা কোনোভাবেই ওয়ার্ক করবে না। মানুষ যদি সিনেমা হল থেকে বের হয়ে কোনো একটা সিনের কথা বলে থাকে তাহলে হয়তোবা এই সিন নিয়েই বলবে। সো এটা ওই দিনের ছবি এবং ছবিটা আমার খুবই পছন্দের, যদিও এটা পোস্টারের জন্য তোলা হয়নি, বাট যখন আমি এই ছবিটা দেখেছি আমি শঙ্খ ভাইয়াকে বলেছি this is the poster, এবং উনিও এটা এগ্রি করেছে। দেখেন, এখন আমার পরিবার অনেক বড়, আমার এই পরিবারের মধ্যে আপনারা সবাই আছেন, তো আমার মনে হয় আপনারা এই যে আজকে এখানে আসছেন, এত সময় দিচ্ছেন, আমার মনে হয় আমি আশেপাশে যাকেই দেখছি সবাই আমাকে অনেক কংগ্রাচুলেট করছেন এবং শুভকামনা জানাচ্ছেন। তো আমার ফ্যামিলি মেম্বার্স তো পরিবার তো আছেই, তাছাড়া এই যে সেকেন্ডারি যে পরিবারটা আছে, আমার মনে হয় সবাই ইকুয়ালি এক্সাইটেড এবং সবাই আমাকে এর আগে এত এত বছর ধরে যেভাবে সাপোর্ট দিয়ে এসেছেন, আশা করব এই যে আমার এই নতুন একটা জার্নি, এখানেও আপনারা সবাই আমার পাশে থাকবেন। পরিকল্পনা তো হচ্ছে, যে কোনো কাজ আসলে আগে থেকে খুব একটা বলে ফেলা যায় না, কিছু গল্প নিয়ে কাজ চলছে, বাট সব কিছু লক হলেই হয়তো আপনাদেরকে জানাতে পারবো। দেখেন ভাইয়া, এই যে কমার্শিয়াল আর্ট মুভি, এই ধরনের ডেফিনেশনগুলো না আমার একেবারেই পছন্দ না। ফিল্ম is film এবং একটা ভালো গল্প। এখন ওই গল্পটা যদি এমনটা হয় যে ওইটা লাইট হার্টেড বা রোম্যান্টিক, আমি জনরাতে বিলিভ করি, মানে কমার্শিয়াল আর আর্ট এগুলো আমি বুঝি না। ভালো গল্প হলে আমি সব ধরনের ফিল্ম বা ভালো ক্যারেক্টার হলে সব ধরনের ফিল্ম করতেই রাজি। ভাই, আজকে এই যে মনে করেন আপনাদেরকে ডাকলাম, আপনারা চলে আসছেন, আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি সিনেমা হলে আসার। এই আমন্ত্রণটা যদি এভাবে সবাই অ্যাকসেপ্ট করে তাহলে আসলে যে কোনো সিচুয়েশন চেঞ্জ করার সেই এবিলিটিটা আসলে আমাদের নিজের হাতেই। এবং সিচুয়েশন খারাপ মনে করলে খারাপ, মনে না করলে খারাপ না, এবং সিচুয়েশন চেঞ্জ করার সেই পাওয়ারটুকু, ক্ষমতাটুকু আমাদের হাতেই আছে। এবং আমার মনে হয় যে কোনো কিছু ভালোর পথে বা ভালোর দিকে আমরাই এগিয়ে যেতে পারবো। তো আমার মনে হয় এই পাওয়ারটা আসলে এক ধরনের রেসপন্সিবিলিটি দেয়। তো যে কোনো ফিল্মই হোক না কেন, শুধু আমাদের না, যত ফিল্ম সামনে আসবে আমার মনে হয় সেখানে আমাদের সাপোর্টটুকু দেওয়া উচিত, because এটা আসলে অনেকজনের স্বপ্ন এখানে জড়িত। তো সেই জায়গা থেকে আমি বলবো আপনারা যেমন আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আপনাদেরকে আবারও আমি হলেও ডাকছি, আপনারা দেখে জানাবেন কেমন লেগেছে।